খুব সহজেই তৈরি করলাম একদম দোকানের মতো পারফেক্ট দই। এই তো দেখতে পাচ্ছেন, দই বানানো একদম সহজ, অল্প উপকরণ দিয়েই দই বানানো যায়। তো যাই হোক, চলুন দেখা যাক আমি কিভাবে দই তৈরি করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি পাতিলের মধ্যে এক কেজি দুধ নিয়েছি। দুধগুলো ভালো করে জাল করে নেব। এভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দুধের সরটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। যাই হোক, ক্যারামেলের জন্য কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ চিনি নিয়েছি। চিনিগুলো দিয়ে এখন আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল দিলে দইয়ের কালারটা সুন্দর চলে আসে। তো এখানে আমার ক্যারামেল তৈরি করা শেষ, অল্প আছে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করেছি, তা না হলে পুড়ে গেলে দইয়ের মধ্যে তিতা গন্ধ লাগবে। তো যাই হোক, এখানে আমি দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু মিষ্টি পরিমাণ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেভাবেই হচ্ছে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যাই হোক, আমি চিনি দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক কেজি পরিমাণ দুধ এখানে আমি হাফ কেজি পরিমাণ করেছি জাল দিয়ে। দুধটা যত জাল দিয়ে ঘন করবেন দইটা কিন্তু খেতে তত সুস্বাদু হবে। যাই হোক, দুধগুলো জাল দেওয়া শেষ। এখন আমি বাজার থেকে একটা দই কিনে নিয়ে এসেছি। যেহেতু দই বানাতে গেলে আবার দই লাগবে, সেজন্য এখানে আমি একটা বাটির মধ্যে অল্প পরিমাণ দই নিয়ে ভালো করে আমি চামচ দিয়ে ফেটে নিচ্ছি। দইটা সুন্দর করে ফেটে নিয়ে দুধের মধ্যে দিতে হবে। এখানে আমি দুধের মধ্যে দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, আঙ্গুল দিয়ে দেখতেছি দইটা কতটুকু গরম। যখন দেখবেন আঙ্গুলটা হচ্ছে দুধের মধ্যে একটু গরম সহ্য হচ্ছে, তখনই বুঝবেন যে এখন দইটা হাঁড়ির মধ্যে দিতে হবে, মানে দুধটা হাঁড়ির মধ্যে দিতে হবে। তো যাই হোক, এখানে একটা আমি মাটির হাঁড়ি নিয়েছি দই বানানোর জন্য। দইয়ের হাঁড়িটা একটু গরম করে নিতে হবে। গরম হাঁড়িতে দুধটা দিলে তাড়াতাড়ি দইটা বসে যাবে। তো এখন আমি একটা সাদা কাগজ দিয়ে দইয়ের হচ্ছে পাতিলের মুখটা সুন্দর করে মুড়ে দিচ্ছি। এখন আমি একটা পাত্রের মধ্যে রাখবো। তো এই তো দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা পাত্রের মধ্যে রেখে এখন আমি কম্বল দিয়ে গরম দেওয়ার জন্য ঢেকে রাখবো কিছুক্ষণ। তো দুই তিন ঘন্টার মতো ঢেকে রাখতে হবে। দুই তিন ঘন্টা পরেই দইটা একদম সেট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি কিন্তু ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো। এই তো দুই তিন ঘন্টা পর চলে আসলাম। আমার দইটা কিন্তু একদম পারফেক্টভাবে বসে গেছে। এই তো দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজেও রাখা লাগেনি, অনেক সুন্দরভাবে দইটা সেট হয়েছে। তো যাই হোক, আপনারা চাইলে এভাবে বাসায় দই তৈরি করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা চাইলেও এভাবে তৈরি করতে পারেন বাসার সবার জন্য। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।